আসসালামু আলাইকুম, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক শীর্ষ খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি সামির হোসেন। চলমান দাবদাহে ফলন বিপর্যয় ঠেকাতে ঘন ঘন সেচ দেয়া ও পোকামাকড় দমনে কীটনাশক প্রয়োগে ব্যস্ত রংপুরের কৃষকরা। তীব্র তাপে পরাগায়নের স্বাভাবিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হওয়া সহ ধানের ব্লাস্ট রোগ ও হিট শকের শঙ্কায় রয়েছেন তারা। তবে কৃষি কর্মকর্তারা বলছেন, তাদের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ায় বোরোর উৎপাদন নিয়ে শঙ্কা নেই। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলির রিপোর্ট।
প্রতি বছরের মতো এবারও রংপুরে সেচ নির্ভর বোরো আবাদে ঝুঁকেছেন কৃষক। ব্রি 28, ব্রি 74, বঙ্গবন্ধু 100 ও হাইব্রিড সহ বিভিন্ন জাতের ধান আবাদ হয়েছে এ জেলায়। চলতি সপ্তাহে তীব্র তাপদাহে বোরো আবাদ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কৃষক। দ্রুত ক্ষেতের পানি শুকিয়ে যাওয়ায় তাদের ঘন ঘন সেচ দিতে হচ্ছে। পোকামাকড় দমন ও ব্লাস্ট প্রতিরোধে কীটনাশক প্রয়োগে ব্যস্ত তারা।
এই তো খেজুরে মাজরা পোকা ধরছে, মাজরা পোকার ওষুধ দিতেছি, পচানি ধরছে, পচানির ওষুধ দিতেছি।
গরম পালে যে পশারি দেখা যাইতেছে, তার মাঝে মাঝে উড়ানি পোকা দেখা যায়।
দিন 4 দিন 5 দিন ইয়ারের মধ্যে জমিনত পানি মারা লাগতেছে, এই পানির খরচটা বাড়তি হচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী রংপুর জেলায় এবছর 1,32,410 হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয়েছে লক্ষ্যমাত্রার চেয়ে 190 হেক্টর বেশি জমিতে।
বেলা 1টার পরে টেম্পারেচারটা বৃদ্ধি পায়। ধানের কিন্তু পরাগায়ন যেটা আর কি, এটা কিন্তু বেলা 11টার মধ্যে ঘটে থাকে আর কি। তো আমরা প্রত্যাশা করছি যে জমিতে যদি পানি আমরা দিয়ে রাখতে পারি আর কি, তাহলে দেখা যাবে যে এই হিট হবে ওয়েভে আমাদের বুরুর যে ফলন আর কি, ফলন তেমন একটা হ্যাম্পার হবে না।
দিনের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে যাওয়ার পূর্বাভাস থাকলেও রংপুর বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা এখনও 40 ডিগ্রি সেলসিয়াসের নিচে রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.